দুইটি সংখ্যার যোগফল এত, বিয়োগফল এত হলে বড় সংখ্যাটি কত? তাহলে আমরা এখানে লিখতে পারি, দুইটি সংখ্যার যোগফলের কথা বলছে, তাহলে এখানে লিখি, ধরি একটি সংখ্যা x, একটি সংখ্যা x, অপর সংখ্যা y। শর্তে বলছে দুইটি সংখ্যার যোগফল 50, তাহলে এই দুটো যোগ করে দিই, x plus y is equals to 50 এবং বিয়োগফল 6 হলে, তার মানে x minus y is equals to 6 হলে বড় সংখ্যাটি কত? এইখানে আমাদের কোন সংখ্যাটা বড়, এখানে কিন্তু আমরা ধরে নিচ্ছি, ধরি এখানে যখন আমরা ক্যালকুলেশন করতেছি এখানে লিখে দিব x is greater than y হলে, এটা আর কি, যদি এই ঘটনা ঘটে। তো এখন যদি এমনটা হয় তাহলে এই দুইটা থেকে আমরা সলিউশন করতে পারি। তো এটা যদি 1 দিই, এইটা যদি 2 দিই, তাহলে আমরা এখানে লিখব 1 ও 2 বিয়োগ করে পাই, 1 ও 2 যোগ করি, যোগ করে পাই, তাহলে সুবিধা হবে, যোগ করে পাই। 1 ও 2 যদি যোগ করি তাহলে y y cancel, এখানে হচ্ছে 2x is equals to যোগ করলে 56, তার মানে x equals to আসে 2 দ্বারা যদি ভাগ করি 28, তার মানে x এর মান হচ্ছে আমাদের 28। এখন আমরা করব কি, x এর মানটা এই 1 নংয়ে বসে, এখানে লিখব x এর মান 1 নংয়ে বসে। 1 নং সমীকরণটা হচ্ছে x plus y is equals to 50 এবং x এর মান 28 যদি বসাই আমি এখানে 28 plus y is equals to 50, that's why y is equals to লিখতে পারি 50 মাইনাস 28, তার মানে এখানে হচ্ছে 22। তার মানে y এর ভ্যালু আমরা x এর ভ্যালু একটা পাচ্ছি, y এর ভ্যালু একটা পাচ্ছি। তার মানে এইখানে আপনারা দেখেন যে দুইটি সংখ্যার যোগফলের কথা বলছে, অর্থাৎ হচ্ছে যদি 28 এবং 22 দুটো যদি যোগ করেন তাহলে আপনি পাবেন 50, এবং যদি আপনি বিয়োগ করেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 28 আর এই 22 যদি বিয়োগ করেন সেক্ষেত্রে আপনি পাবেন এই 6। তার মানে ম্যাথটা ঠিক আছে। এখন কথা হচ্ছে এই ম্যাথটা কিন্তু দুইটা পার্ট। এখন যদি আপনি এই পার্টটা অন্যভাবে করেন যে আসলে y is greater than x, y is greater than x, এভাবেও কিন্তু আপনি ম্যাথটা করতে পারেন, দুইটা উপায়ই হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এখানে y minus x লিখতে হবে, y minus x equals to তখন 6 হবে। আপনি এইভাবে করতে পারেন বা এই উপায়েও করতে পারেন, দুইটা উপায়ে আপনি অঙ্কটা করতে পারেন।